দু হাজার এগারো সালে সিপিএমকে তাড়িয়েছিলাম, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। ইলামবাজার ব্লকের রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার অনুব্রত মণ্ডলের। দু হাজার আট সাল বাম জামানা, বীরভূমের ইলামবাজার ব্লকে জঙ্গলমহল এলাকায় আদিবাসীদের মিলন মেলা অনুব্রত মণ্ডলের হাত ধরে সূচনা হয়েছিল এবং এই ইলামবাজার ব্লকের জঙ্গলমহলে মিলন মেলা গত তিন দিন ধরে চলছে। উপস্থিত বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, জেলা পরিষদ মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ কোর কমিটির সদস্য রবি মুর্মু, ইংরেজবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহ সভাপতি দুলাল চন্দ্র রায় সহ বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা এবং অগণিত সাধারণ মানুষ। প্রতি বছরের মতো এবছরও ধারাবাহিকভাবে এই মিলন মেলা অনুষ্ঠিত হয় এবং আজ ওই মিলন মেলার মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলকে এক অন্য ছন্দে দেখা যায়। সতেরো বছর পর সেই মিলন মেলার রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার অনুব্রত মণ্ডলের। জেলা তৃণমূল কোর কমিটির কনভেনর অনুব্রত বলেন, দু হাজার আট সালে ইলামবাজার ব্লকে জঙ্গলমহলে মিলন মেলার উদ্বোধন করেছিলাম। তখন বলেছিলাম বীরভূম থেকে সিপিএমকে তাড়াবো। চৌত্রিশ বছর শোষণ করেছে বাম সরকার, তাকেও তাড়িয়েছি। আমি কাউকে ভয় পাই না। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। পাশাপাশি এদিন দল ঘোষণা করার আগে বোলপুরে বিধানসভা প্রার্থী চন্দ্রনাথ সিংহ আগেই ঘোষণা করলেন অনুব্রত।
এই জঙ্গলমহলে আমি আট সালে এসেছিলাম। সেই দিন এই জঙ্গলমহলে এই মেলা উদ্বোধন করতে এসে আমি, তরু, দুলাল, আরো অনেক অনেকজনা ছিল। অনেক হুমকি দেওয়া হয়েছিল, অনেক ভয় দেখানো হয়েছিল, কিন্তু ভয়কে আমরা মানি না, আমরা কেয়ার করি না। আমার সঙ্গে চন্দ্রনাথ সিনহা, এখন আপনাদের যিনি মন্ত্রী বা এমএলএ, তিনিও আমার সঙ্গে ছিলেন। তা সেই দিন বলে গেছিলাম, আমাদের কোনো উন্নয়ন হয় নাই, আদিবাসীদের শোষণ করেছিল চৌত্রিশ বছরে বামফ্রন্ট এবং সিপিএম সরকার। আমি বলেছিলাম এগারো সালে আনলে মমতা ব্যানার্জি আসার পর আদিবাসীদের মুখে হাসি ফুটবে, সুন্দর আদিবাসীরা চলতে শিখবে, নোংরামি শিখবে না। বামফ্রন্ট যেটা শিখিয়েছিল সেটা একটা অন্যায় শিখিয়েছিল, আর মমতা ব্যানার্জি আদিবাসীদের সম্মান দিয়েছে, শিক্ষা দিয়েছে, গুণ দিয়েছে, সব রকমের পরিষেবা দিয়েছে। তাই আমি এখানকার আমি দুলাল রয়েছে, তরু রয়েছে, রবি মুর্মুর রয়েছে, আমাকে বলেছিল জঙ্গলমহল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যে জঙ্গলমহলটা ভাগ করে দেওয়া হোক আর একটা পঞ্চায়েত করা হোক, আমি অলরেডি ডিএম এর কাছে জমা দিয়েছি। আমি আশা করি নেক্সট পঞ্চায়েতে আমি জঙ্গলমহল আলাদা পঞ্চায়েত করে দেওয়ার আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জিকে বলে আমি নিঃসন্দেহ করে দেব। আমি জানি আমার আদিবাসী ভাই বোনরা অনেক ভদ্র এবং ভালো এবং সুশিক্ষ, এবং এখন আদিবাসী ভাই বোনরা অনেক শিক্ষিত হয়েছে। এর জন্য আমি তাই বন্ধু আপনাদের কাছে আমি একটা কথা বলতে এসেছি, মমতা ব্যানার্জি যতদিন থাকবে সুখ শান্তি থাকবে। আবার মমতা ব্যানার্জি যতদিন আছে ছাতা ধরার লোকটা কিন্তু মমতা ব্যানার্জি। ভুল করবেন না। আপনাদের যিনি এখানে এমএলএ, আপনাদের যেখানে যিনি মন্ত্রী, তাকে আপনারা দু হাত ভরে ভোট দিয়ে।